উপভোগ দারুণ করবে।
হ্যাঁ।
আমার কাড়া আসা মানে এখন অবধি কাড়া জয়ী আছে।
আচ্ছা।
একটি কাড়া প্রাইজ গেছে 3 নম্বরটা।
3 নম্বরটা।
একটা মানে ওইটা পরাজয় হয়েছে একটি।
ওটা আচ্ছা।
মানে দর্শকের কাছে মন খারাপ করে নেই।
ওই এক নম্বর।
ওনাদিকে খুঁটায় বাঁধলে 5,000 টাকা বলা ছিল, ওটা অগ্রিম কমিটি দিয়ে দিয়েছে, আমার হাত থেকে দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
1 নম্বর কাড়া লড়াইটা মানে দুটো কাড়াই মানে 15ই পড়বে, 15 নম্বর কাড়াটা লড়াই।
ধরো। আচ্ছা। আচ্ছা।
এখন অবধি কোনো জায়গায় দর্শককে হাই নিষেধ করে নেই।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা বুঝতেই পারছেন যে এখন আমি বর্তমানে কোন রসিকের সামনে আছি, আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো যাক, আমি ওনাকে বর্তমানে ওনার কাড়াই লড়াই কতদিনে আছে বা আজকের এই রাঙামাটি আসরের লড়াই সম্পর্কে ওনার কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন আজকে 20 আশ্বিন বর্তমানে রাঙ্গামাটি গ্রামে আছি।
আচ্ছা, তাহলে আজকে রাঙামাটি আসরে কি জন্য এসেছিলেন?
আজকে এখানে মেলা ছিল, 13টা কাড়া লড়াই।
মেলা ছিল। 13টি কাড়ার লড়াই।
মেলা সমাপ্ত হয়ে গেল।
মেলা আজকে কিরকম উপভোগ করা হলো?
মেলা শান্তিপূর্ণভাবে লড়াই দেখিয়েছে।
কমিটি কেমন ভাবে পরিচালনা করল?
কমিটি ভালো পরিচালনা করেছে এবং বাকি কাড়া কমিটির জয়ী আছে।
আচ্ছা। আচ্ছা।
একটি কাড়া প্রাইজ গেছে 3 নম্বরটা।
3 নম্বরটা।
একটা মানে ওইটা পরাজয় হয়েছে একটি।
ওটা কোন মালিক মানে জয়ী হয়েছে?
ওটা ভেলাটার লক্ষ্মীরাম মাহাতো জয় হয়েছে।
আচ্ছা আচ্ছা।
প্রাইজ ছিল 15,000 টাকা।
তো আজকে না এখানে মেলা তো মোটামুটি অনেক রকম ভাবে দেখা গেল, তো 1 নম্বর কাড়ার লড়াই কিরকম ভাবে হইলো?
1 নম্বর কাড়া লড়াইটা মোটামুটি ঠিক হইল না, মানে দুটো কাড়াই দুদিকে দৌড়ছে কাড়াগুলা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
চেষ্টা করেছিল খুবই ওরা ধরাধরি করে লাগাবার জন্য, কিন্তু মাথা লিয়া লিয়ে হইল না 1 নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। তাহলে এরপর বর্তমানে আপনার কতদিনে লড়াই আছে আপনার কাড়ার?
আমার আছে কার্তিকের 3 দিনে,
কার্তিকের 3 দিনে। তো সেটা কোন জায়গায়?
রঙ্গনিটায়।
রঙ্গনিটা।
রঙ্গনিটায়।
রঙ্গনিটায় আছে। কোন মালিকের সাথে হয়েছে জোড়া?
ওটা
দীনবন্ধু মাহাতো রাঙ্গনিটায়।
দীনবন্ধু মাহাতো রঙ্গনি।
আপনার কাড়া কত নম্বরে জোড়া?
আমার জোড়া হয়েছে 1 নম্বরে।
1 নম্বরে। আর তাতে প্রাইস কত আছে? আর
প্রাইজ আছে 51,000 টাকা প্রাইজ আছে।
51,000 টাকা আর সাথে অফার?
অফার আছে 15,001 টাকা খুঁটায় বাঁধলে।
আচ্ছা আচ্ছা।
কাড়া যদি মাথা জুড়ে তাহলে একটি ভেড়া আছে।
হ্যাঁ।
মানে মাথা জুড়লে সাথে আছে ভেড়া।
ভেড়া।
আচ্ছা, আচ্ছা। আর প্রাইস আছে 51,000 টাকা।
প্রাইস 51,000।
তাহলে এখন বর্তমানে আমাদের দর্শকরা কিরকম ভাবে আপনার কাড়ার ওইখানে খেলা দেখতে পাবে?
এখন দেখুন, আশা করি, দেখুন, কাড়ার তো সঙ্গে গল্প নাই।
হ্যাঁ।
তবে আশা করি কাড়া তো 14 নম্বর তো লড়াই চলছে, এটা মানে 15-ই পড়বে।
ধরো।
15 নম্বর কাড়াটা লড়াই।
আচ্ছা। আচ্ছা।
এখন অবধি কোনো জায়গায় দর্শককে হাই নিষেধ করে নেই। আর আশা করি লাগিয়েছে, আশা করি হাই নিষেধ করবে না।
মানে লাগিয়েছে। এইখানে রঙ্গনি টেনে কি রকম মানে আশা আছে, কতক্ষণ তক প্রায় যদি লাগে তো 2-5 মিনিটও তো আশা আছে।
লাগলে তোমার কাড়া মোটামুটি টাইমটা আমি বলছি নাই, তবে মোটামুটি লাগিয়ে গেলে কাড়া লড়াই হাড্ডাহাড্ডি হইব।
তো আমাদের দর্শকরা কিরকম ভাবে মানে মেলা উপভোগ করবে এখানে রঙ্গনি টাইম?
উপভোগ দারুণ করবে।
হ্যাঁ।
আমার কাড়া আসা মানে এখন অবধি কাড়াটা ই করে নেই, মানে দর্শকের কাছে মন খারাপ করে নেই।
আচ্ছা। আচ্ছা।
যত জায়গায় নেমেছে কাড়াটা, জন জন জায়গায় লড়িছে, ওটা দর্শক বলবে, ওটা তো আমি বলে কিছু হবে না।
মানে এক ডাকে যাকে বলে জানকারি।
এক ডাকে জানকারি।
কাকু চাইছেন মানে আপনার কাড়ার প্রস্তুতি কিরকম?
কাড়া দেখো, আমার কাড়া মানে ওটা তো সেই লড়াই লাগার জন্য রাখাই কাড়াটা।
হ্যাঁ, তো আর নতুন নতুন কাড়াটি যেটি নিয়েছিলেন?
নতুন কাড়া যেটা তুমি দেখাচ্ছ দর্শকের, তাহলে আশা করি টুকু জাগিয়েছে।
মানে তাহলে একটু জায়গা।
জাগিয়েছে টুকু।
আচ্ছা। তো হ্যাঁ, তাহলে মেলা আজকে এখানে মোটামুটি ভালো হইলো।
মনে বলছে। মেলা দারুণ হইলো।
তো এনাদের মেলা আর পরবর্তী 1 নম্বর খেলাটা তো ভালো হইলো না, যাক মাথা জুড়লো না, সেই হিসাবে আর কি বলা যাবে।
এক নম্বরটা হয় নাই, ওটা আর কি বলা যাবে না, তো মোটামুটি এরপর মুরগ লড়াই আছে।
তো ওনারা কি কিছু প্রাইজ দেওয়া হয়েছে কি ওই 1 নম্বর?
ওনাদিকে খুঁটায় বাঁধলে 5,000 টাকা বলা ছিল, ওটা অগ্রিম কমিটি দিয়ে দিয়েছে, আমার হাত থেকে দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা, তাহলে
ওটা খুঁটায় বাঁধলেই 5,000 টাকা তোমার অগ্রিম দিয়ে দেওয়া হয়ে গেছে।
আর এখন আর পরে মানে আর দেওয়া হয় নাই কোনো, ওটা তো ওনাদের বলাই ছিল যে মাথা না জুড়লে প্রাইজ।
না না না, বলাই ছিল। হ্যাঁ হ্যাঁ,
তো যাক, অবশ্যই আপনারা এনার কাছ থেকে শুনতে পেলেন। আপনাদের জেলা কমিটিকে কেমন ব্যবহার করেছে কমিটি?
দারুণ দারুণ।
ভালোভাবে ব্যবহার করেছে।
এখানে রাঙ্গামাটি আজকে নাই, আমি আরো অনেকবার আসি এখানে, এখানে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। হুম
তোমার দারুণভাবে কমিটি সেরকম মাঠ পরিচালনা করে, মাঠের মধ্যে যেটা শান্তি থাকে জানো, মেন তো হচ্ছে কমিটি।
হুম হুম অবশ্যই।
প্রতিটা মাঠকেই আমি বলি, প্রতিটা কাড়া মালিককেই বলি, গ্রামের যারা কমিটি থাকে, মাঠটা যদি কমিটির মানুষ না ঢুকে বাইরের লোক আর ঢুকতে পারবে না।
আচ্ছা, তাহলে আজ মোটামুটি ভালোভাবে হয়েছে।
দারুণ হয়েছে, দর্শক বলবে, ইউটিউবে দেখতে পাবে মেলাটা যে কিভাবে মেলা।
তাহলে এখন দর্শকদের উদ্দেশ্যে ইনার আর কি বার্তা রেখেছে? ইনাদের মেলা এখানে সমাপ্ত হয়ে গেল না আরো কিছু হবে?
না, এবার মুরগ লড়াই আছে, মুরগ লড়াই।
মোরগ লড়াই আছে। আচ্ছা, তাহলে মোরগ লড়াইয়ের পরে শেষ হবে মেলা।
হ্যাঁ,
তো যাক, আপনারা অবশ্যই এনার সাক্ষাতে অনেক কিছু বুঝতে পারলেন বা শুনতে পেলেন যে আজকে এখানে কিরকম মেলা পেরাইলো। তো ইনার কাড়া মোটামুটি কতদিনে বটে লড়াইটা?
কার্তিকের 3 দিনে।
কার্তিকের 3 দিনে রাঙ্গনি টাইম আসরে জোড়া হয়েছে 1 নম্বর কাড়ার জোড়া দীনবন্ধু মাহাতোর কাড়ার সাথে। আর কত আছে প্রাইজ যারা বা আরো সাথে কি আছে অফার সে সম্পর্কে ইনি অবশ্যই বিস্তারিত ভাবে বললেন। তাই যাক, এইখানে আর বেশি দীর্ঘায়িত না করে আমি এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।